সেটুকু তোর অনেক আছে যেটুকু তোর আছে খাঁটি তার চেয়ে লোক করিস যদি সকলই তোর হবে মাটি এক মনে তোর একটা রাতে একটি যে তার সেইটে বাজা ফুল বনে তোর একটি কুসুম তাই নিয়ে তোর ডালি সাজা যেখানে তোর বেড়া সেথায় আনন্দে তুই শেষে যে করি তোর প্রভুর দেওয়া সেই করি তুই নিসড়ে হেসে লোকের কথা নিঃনে কানে ফিরিস নে আর হাজার টানে যেন রে তোর হৃদয় জানে হৃদয়ে তোর আছেন রাজা এক তারাতে একটি যে তার আপন মনে সেইটি বাজায়